বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Welcome to Khan Knowledge Point. তোমাদেরকে খান নলেজ পয়েন্টের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি M D Aman Khan, lecturer in sociology, Deokalas B L S college, Bishwanath, Sylhet. শিক্ষার্থীরা, আমরা ছয় নম্বর ক্লাসে আলোচনা করেছিলাম গণসংখ্যা নিবেশন থেকে অজীব রেখা অঙ্কন করা বা তৈরি করা। ছয় নম্বর ক্লাসে এটা আমরা আলোচনা করেছি। আজকের সাত নম্বর ক্লাসে আলোচনা করব অজীব রেখা অঙ্কন করা। মানে ছয় নম্বর ক্লাসে যে আমরা আলোচনা করেছি, এটা গণসংখ্যা নিবেশন থেকে অজীব রেখা পর্যন্ত আসতে অনেক সময় লেগেছে। তা অনেকেই বলছো স্যার শুধু অজীব রেখাটা একটু দেখান, একটু বুঝান। এই কারণে আজকে শুধু অজীব রেখাটা অঙ্কন, মানে টেবিল থেকে সরাসরি অজীব রেখাটা অঙ্কন দেখাবো, কারণ অজীব রেখাটা একটু বোঝার বিষয়। তো আজকে আমাদের বিষয় হচ্ছে অজীব রেখা অঙ্কন করা। তো অজীব রেখাটা দুই ধরনের, একটা হচ্ছে ঊনঅজিভ, যেটা নিচ থেকে উপরের দিকে উঠে, হ্যাঁ এটা ঊনঅজিভ। এটা আমরা টেবিলে দেখাবো যে টেবিলের প্রত্যেকটা শ্রেণীর সর্বোচ্চ মান দিয়ে এটা আমরা তৈরি করি। এটা ঊনঅজিভ, হ্যাঁ ওই যে ঊনঅজিভ। আর আরেকটা অজীব রেখা হচ্ছে অধি অজীব, যেটা উপর দিক থেকে নিচের দিকে নামে। এটা আমরা টেবিলের শ্রেণী ব্যবধানের নিম্ন মানগুলো ব্যবহার করে আমরা করে থাকি। তাহলে অজীব রেখা আমরা দুই ধরনের অঙ্কন করি, একটা ঊনঅজিভ, একটা অধি অজীব। তো পরীক্ষাতে আমরা যে কোনো একটা অঙ্কন করলেই চলবে। আর আমি সবসময় তোমাদেরকে জোর দিই ঊনঅজিভ অঙ্কন করতে, কারণ কারণ পরবর্তী অধ্যায়ে আমরা যখন মধ্যমার অবস্থান নির্ণয় করব তখন আমাদের এই ঊনঅজিভটা অঙ্কনটা জানতে হবে। তো এক্ষেত্রে আমরা দুইটা অজীবই জানবো, তো ঊনঅজিভটা এটা বেশি খেয়াল করব। এবং পরীক্ষাতে বলবে অজীব রেখা অঙ্কন করো, এখানে যে দুইটা অজীব রেখা অঙ্কন করতে হবে মানে এরকম না, যে কোনো একটা অজীব রেখা অঙ্কন করলেই চলবে। তুমি ঊনঅজিভ অঙ্কন করতে পারো, অধি অজীব অঙ্কন করতে পারো। চলো আমরা পূর্ণাঙ্গ অঙ্কনে চলে যাই। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে একটা টেবিল দিয়ে রাখছি আমি। এই টেবিলটা তৈরি করতে হয় আমরা গণসংখ্যা থেকে, আমাদের বিভিন্ন উপাত্ত যে দেওয়া থাকে ওইটা থেকে কিন্তু আমরা টেবিল তৈরি করি। তোমরা আমার ক্লাস এক দুই তিন ক্লাস এই যে ছয়, এগুলো দেখলে বুঝতে পারবে আমরা কিভাবে এই টেবিলটা তৈরি করি উপাত্ত থেকে। তো তোমরা জানো যে প্রথম অধ্যায়ে কিছু উপাত্ত দেওয়া থাকে ত্রিশ, চল্লিশটা, পঞ্চাশটা, এগুলো থেকে আমরা এই টেবিলটা তৈরি করি। তো আমরা আজকে টেবিল নিয়ে কথা বলবো না, আজকে বিষয় হচ্ছে আমাদের অজীব রেখা নিয়ে। যারা টেবিলটা বুঝতে সমস্যা, তোমা তোমরা আমার ক্লাস এক, দুই এবং ছয় ক্লাসগুলো দেখবে, তাহলে টেবিলটা কিভাবে আমরা তৈরি করি এটা দেখা যাবে, তোমরা শিখতে পারবে। আচ্ছা দেখো, এখানে শ্রেণী ব্যবধান দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এখানে টালি দেওয়া আছে, এখানে গণসংখ্যা দেওয়া আছে, এখানে ক্রমযোজিত গণসংখ্যা। কারণ আমরা যখন অজীব রেখা অঙ্কন করি, তো অজীব রেখা অঙ্কন করতে গেলে আমাদের কি কি লাগে এটাকে আমাকে জানতে হবে। তো অজীব রেখা অঙ্কন করতে গেলে আমাদের নিচে লাগে এরকম শ্রেণী ব্যবধান, আর ওএক্স অক্ষে লাগে শ্রেণী ব্যবধান, এবং ওয়াই অক্ষে, এই যে উপরের অক্ষরটা, এখানে লাগে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। তো শ্রেণী ব্যবধান তো এখানে আছেই, এখানে আছেই। আমরা যখন অঙ্ক থেকে টেবিলটা তৈরি করি তখন কিন্তু আমরা এই তিনটা গড় তৈরি করি, এই তিনটা গড়, এই গড়গুলা কিন্তু বের করতে হয় গণসংখ্যা থেকে। বেসিক্যালি আমরা উপাত্তগুলা কেটে কেটে যখন এই টালি টেনে টেনে যখন আমরা বের করি তখন আমাদের এই তিনটা গড় আমরা বের করি। কারণ টালি কেটে কেটে ছাব্বিশ থেকে বত্রিশে কয়টা সংখ্যা পড়ছে এতটা টালি দিই আমরা, দেওয়ার পর টালিকে আমরা এখানে যোগ করি। এই যোগের মানগুলো এগুলোকে আমরা বলি গণসংখ্যা। গণসংখ্যাকে আমরা এফ দ্বারা প্রকাশ করি, ফ্রিকোয়েন্সি। তো এখানে চল্লিশটা মান দেওয়া আছে। তো দেখো এখন আমাদের যে কাজটা করতে হবে, যেহেতু অজীব রেখা অঙ্কন করতে গেলে আমাদের লাগে ক্রমযোজিত গণসংখ্যা। আমরা বহুভুজ এবং আয়তলেখ অঙ্কন করতে গেলে আমাদের গণসংখ্যা হলেই চলে, হ্যাঁ, কিন্তু আমাদের অজীব রেখা অঙ্কন করতে গেলে আমাদের লাগে ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যা দেখো এখানে লেখাটা দেখলে বোঝা যায় যে ক্রমযোজিত ক্রুমুলেটিভ ফ্রিকোয়েন্সি, এটা ফ্রিকোয়েন্সি থেকে বের হবে, মানে ক্রমযোজিত গণসংখ্যাটা বের হবে গণসংখ্যা থেকে। তাহলে আমরা এই গণসংখ্যা থেকে আগে কিভাবে এটা বের করতে এটা আমরা আগে জেনে নিব। তোমরা যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঊনঅজিভ, হ্যাঁ, আমি কিন্তু এই এতটুকু শিখলে হবে। আর যখন অধিঅজীব অঙ্কন করতে যাব, আমি পরের স্লাইডে দেখাবো, তখন আমরা এটা আমাদেরকে জানতে হবে, হ্যাঁ, তখন আমরা নিম্নমুখীটা আমাদেরকে জানতে হবে। আচ্ছা, এটা আমরা কেমনে করবো একটু লক্ষ্য করি, আমরা একটু মনোযোগ সহকারে দেখব আমরা এটা কিভাবে অঙ্কন করব। আমরা শুরুতেই এই যে পনেরো আছে এখানে আমাদের, দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পনেরো আছে, এই যে সরি এখানে পাঁচ আছে না, পাঁচ, এখানে পাঁচ আছে। এটা যেহেতু এর উপরে কোনো মান নাই, একটু লক্ষ্য করলে বুঝবে যেহেতু এর উপরে কোনো মান নাই, এই জায়গার মধ্যে কোনো মান নাই, তাহলে আমাদেরকে একটু লক্ষ্য করতে হবে যে এই যে পাঁচটা, এই পাঁচটা আমি সরাসরি কি করবো এখানে নিয়ে বসাই দিব। এই এই যে পাঁচ, এখানে সরাসরি আমি পাঁচ বসাই দিব। তারপর আমি এই পাঁচের সাথে এই যে পাঁচটা, এই পাঁচের সাথে পরবর্তী গণসংখ্যা দশ, এই যে দশ, দশকে যোগ দিব। দেখো পাঁচ আর দশে যোগ দিলে কত হয়? পনেরো হয়। আচ্ছা, এই পনেরোর সাথে আবার দেখো আমরা পরবর্তী গণসংখ্যা আছে কি পনেরো, এই পনেরোরে যোগ দিব। এই পনেরো এবং পনেরো যোগ দিলে কত হয় দেখো ত্রিশ হয়। এই ত্রিশের সাথে আমি আবার পরবর্তী গণসংখ্যা পাঁচ যোগ দিব। ত্রিশ আর পাঁচে যোগ দিলে দেখো কত হয়? পঁয়ত্রিশ হয়। এই পঁয়ত্রিশের সাথে আমি আবার পরবর্তী গণসংখ্যা দুই যোগ দিব। দুই যোগ দিলে আমাদের বের হয় কত? সাঁইত্রিশ বের হয়। এই সাঁইত্রিশের সাথে আমি পরবর্তী গণসংখ্যা দুই যোগ দিব। এই দুই যোগ দেওয়ার পরে সাঁইত্রিশ এবং দুই হয় আমাদের উনচল্লিশ। এই উনচল্লিশের সাথে আমি আবার কি করব? এক যোগ দিব। যোগ দিয়ে এক উনচল্লিশ আর একে যোগ দিলে কত হয়? চল্লিশ হয়। তো মূল কথা হচ্ছে আমরা যোগ দিয়ে দিয়ে মানগুলো বসাই দেবো, এখানে যোগ দিয়ে দিয়ে মানগুলো বসাই দেবো। তোমাদের সুবিধার জন্য আবার আমি এটা আবার আলোচনা করছি। দেখো আমরা শুরুতে কি করব, যেহেতু এর উপরে কোনো মান দেওয়া নাই, সরাসরি এই পাঁচটা এখানে বসাই দিব। এই পাঁচের সাথে পরবর্তী গণসংখ্যা দশ যোগ দিব। পাঁচ আর দশে যোগ দিলে কত হয়? পনেরো হয়। আমরা এখানে পনেরো বসাই দেবো, এখানে পনেরো লিখবো। আবার এই পনেরোর সাথে আমি পরবর্তী এই গণসংখ্যা পনেরো যোগ দিব। পনেরো আর পনেরো যোগ দিলে কত হয়? ত্রিশ হয়। আমরা এখানে ত্রিশ বসাই দিব। এই ত্রিশের সাথে আবার আমরা কি করব? পরবর্তী গণসংখ্যা পাঁচ যোগ দিব। যোগ দিলে পাঁচ আর ত্রিশে কত হয়? পঁয়ত্রিশ হয়। এই পঁয়ত্রিশের সাথে আমি পরবর্তী গণসংখ্যা দুই যোগ দিব। এখানে পঁয়ত্রিশ আর দুই যোগ দিলে সাঁইত্রিশ হয়, এখানে সাঁইত্রিশ বসাবো। সাঁইত্রিশের সাথে আমি দুই যোগ দিব, দিলে উনচল্লিশ হয়, উনচল্লিশ আমি এখানে বসাবো। উনচল্লিশের সাথে এক যোগ দিলে চল্লিশ হয়, আমি চল্লিশ এখানে বসাই দিব। তো আমাদের এতটুকু করতে পারলে আমরা এই অজীব রেখাটা আমরা অঙ্কন করতে পারবো। মানে আমরা কোন অজীব, এই যে এই যে ঊনঅজীবটা, হ্যাঁ ঊনঅজীবটা আমরা অঙ্কন করতে পারবো। এখন আমরা সরাসরি অঙ্কনে চলে যাই। দেখো আমি কি করবো, একটা গ্রাফ পেপার আমাকে পরীক্ষার হলে দেওয়া হবে, একটা গ্রাফ পেপার। এই গ্রাফ পেপারটা অর্ধেকটা দেওয়া হবে, এরকম একটা অর্ধেকটা গ্রাফ পেপার দেওয়া হবে। এখন আমার ক্রমজিত গণসংখ্যা এবং শ্রেণী ব্যবধানের দিকে লক্ষ্য রেখে আমাকে এই দিকে মানটা নেওয়া লাগবে। তো শ্রেণী ব্যবধানের মান এখানে কয়টা আছে দেখো, ছাব্বিশ থেকে শুরু করবে, ছাব্বিশ একটা, বত্রিশ দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো এইদিকে অনেকগুলো গড় দেওয়া থাকে, আমি যে কোনো একটা যে কোনো গড় থেকে শুরু করতে পারি। তবে একটা জিনিস মাথায় রাখবে, আমরা অজীব রেখা অঙ্কন করার সময় আমরা কিন্তু আয়তলেখ অঙ্কন করার সময় এই দাগ থেকে মান বসানো শুরু করছি, কিন্তু অজীব রেখা অঙ্কন করার সময় একটা দাগ ছেড়ে বসাবে। এটা কেন বসাবে? আমাদের গ্রাফের সুবিধার্থে একটা দাগ ছেড়ে বসাবে। দেখো আমি একটা লাল দাগ ছেড়ে এখানে বসাইছি, এই যে ছাব্বিশ, বত্রিশ, আটত্রিশ, চুয়াল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, বাষট্টি, আটষট্টি, মানে এই যে শ্রেণী ব্যবধানের মানগুলো আমি বসাই দিছি এখানে।
এবং দেখো আমাদের শ্রেণী ব্যবধান কিন্তু এই দেখো শ্রেণী ব্যবধান কিন্তু ছয়, হ্যাঁ ছয়, ছাব্বিশ থেকে বত্রিশের ব্যবধান কিন্তু ছয়, কিন্তু এই লাল দাগ থেকে এই লাল দাগের মধ্যে ছোট ছোট ঘর আছে পাঁচটা। তাহলে আমি কি বলতে পারি যে ওএক্স অক্ষে শ্রেণী ব্যবধান প্রতি পাঁচ গড় সমান ছয় একক, কারণ গড় আছে পাঁচটা, কিন্তু ব্যবধান তো আমরা জানি শ্রেণী ব্যবধান কত ছয়, কিন্তু গড় পাঁচটা। এক্ষেত্রে আমরা তখন কি বলবো, চিত্রে ওএক্স অক্ষে শ্রেণী ব্যবধান প্রতি পাঁচ গড় সমান ছয় একক, গড় পাঁচটা কিন্তু ধরছি ছয় ব্যবধান, তাহলে লিখবো পাঁচটা গড়, ব্যবধান কত, শ্রেণী ব্যবধান কত ছয়, শ্রেণী ব্যবধান প্রতি পাঁচ গড় সমান ছয় একক, প্রতি পাঁচ গড় সমান ছয় একক কিন্তু আমরা ধরছি। ছাব্বিশ থেকে বত্রিশের পার্থক্য কত ছয়, কারণ শ্রেণী ব্যবধান আমার দেওয়া আছে ছয়, তাহলে পাঁচ গড় সমান ছয় একক। আচ্ছা, এখন আমরা তো এতটুকু পর্যন্ত লিখে ফেললাম। এখন ওয়াই অক্ষে আমরা কি লিখবো, ও এই দেখো নীল দাগ টানছি আমি, ওয়াই অক্ষে আমরা হচ্ছে কি ক্রমযোজিত গণসংখ্যা। আমরা কিন্তু আয়তলেখ এবং বহুভুজ অঙ্কন করতে গেলে এদিকে বসত গণসংখ্যা, গণসংখ্যার দিকেই ক্রমযোজিত গণসংখ্যা বসবে। এখন ক্রমযোজিত গণসংখ্যার সর্বোচ্চ মানটা দেখো কত, চল্লিশ। এখন আমাকে তো এই দেখো এর এরকম অর্ধেকটা কাগজ দিব তো পরীক্ষাতে, তখন আমাকে চিন্তা করতে হবে চল্লিশ দিয়েছে, তাহলে আমি কত গড় সমান কত কত ধরবো। এটা কিন্তু নির্ভর করে আমার ধরার উপরে, আমি ধরতে ভুল করলে আমার চিত্র ভুল হবে। তাহলে এখন দেখলাম যে এইদিকে মতো এত গড় তো আর উপরের দিকে থাকে না, উপরের দিকে কম গড় থাকে। এই কারণে আমরা কি করছি, এইদিকে প্রতি পাঁচ গড় সমান পাঁচ একক ধরছি। দেখো এতে পাঁচ গড় পরে আমি পাঁচ লিখছি, দশ গড় পরে দশ লিখছি, পনেরো গড় পরে পনেরো লিখছি, তাহলে বিশ গড় পরে বিশ লিখছি, পঁচিশ গড় পরে পঁচিশ, ত্রিশ গড় পরে ত্রিশ, পঁয়ত্রিশ গড় পরে পঁয়ত্রিশ, চল্লিশ গড় পর চল্লিশ লিখছি। তাহলে মানে এইদিকে ধরছি প্রতি পাঁচ গড় সমান পাঁচ একক, আর এদিকে ধরছি কিন্তু প্রতি পাঁচ গড় সমান ছয় একক। এরকম করে আমরা মানগুলো বসাই দিব। হ্যাঁ, মানগুলো বসানোর পর এখন আমাদের কিন্তু মূল কাজ হচ্ছে এই যে অজীব রেখাটা অঙ্কন করা, অজীব রেখাটা মূল কাজ অঙ্কন করা। দেখো অজীব রেখাতে আমরা চলে যাই, মূল কাজ আমাদের কিন্তু হচ্ছে আহ অজীব রেখা অঙ্কন করা। এখন দেখো আহ সুবিধার জন্য হলুদটা নেই, আচ্ছা লালটাই নিচ্ছি। আচ্ছা দেখো এই যে আমরা এখন যে কাজ করব, এখন আমাদের যে মূল কাজ, একটা জিনিস মনে রাখবে, আমি ছাব্বিশ থেকে কিন্তু বসাইছি একদম আটষট্টি পর্যন্ত। এখন ঊনঅজিভ অঙ্কন করতে গেলে, ঊনঅজিভ অঙ্কন করতে গেলে আমি আমরা যে ফুটা দেই, মানে চিহ্ন দিই পরে না আমরা এইরকম দাগ দিয়ে দিই, মিলাই দিই, আমাকে ঊনঅজিভ অঙ্কন করতে গেলে ফুটা হবে এই ঘরগুলোর উপরে, এই এই ঘরগুলোর উপরে ফুটা হবে, এই ঘরগুলোর উপরে আমি ঊনঅজিভ অঙ্কন করতে গেলে এই যে এই যে ঘরগুলোর উপরে ফুটা হবে, মানে কি বত্রিশ থেকে ফুটা শুরু হবে। এখানে কিন্তু দেখো ছাব্বিশও আছে, কিন্তু আমি ফুটা দিব কি বত্রিশ থেকে শুরু হবে, বত্রিশ থেকে ফুটা শুরু হবে, আটষট্টি দিকে শেষ হবে।
বত্রিশ থেকে ফোঁটা শুরু হবে, আটষট্টি থেকে শেষ হবে, কারণ ঊনঅজিভ অঙ্কন করতে গেলে ফোঁটা দেওয়া লাগে। এই গড়গুলোর উপরে আমরা চিহ্ন দিই, ফোঁটা তো মূল কথা হচ্ছে চিহ্ন দেই, পরে কারণ ফোঁটা থেকে ফোঁটাটা আমরা স্কেল দিয়ে টানতে টানতে যোগ করে দিই। তাহলে আমার বত্রিশ থেকে আটষট্টির উপরে ফোঁটা হবে, ভুলে কিন্তু ছাব্বিশের উপরে যদি কেউ ফোঁটা দাও তাহলে তোমার ঊনঅজিভ লেখা ভুল হবে, কারণ অধিঅজিভ লেখার সময় আমরা ছাব্বিশ থেকে বাষট্টির উপরে ফোঁটা হবে, তখন কিন্তু আটষট্টিতে ফোঁটা হবে না। তবে আমরা অধিঅজিভ পরে আলোচনা করতেছি, এখন ঊনঅজিবের দিকে আমরা মনোনিবেশ করি। আমরা যখন ঊনঅজিভ অঙ্কন করব আমরা কি করব, ফুটা দিব বত্রিশ থেকে আটষট্টির উপরে। এখন চলো আমরা ফুটা দেওয়া শুরু করি। এখন দেখো এই যে বত্রিশ, হ্যাঁ বত্রিশ ফুটা, বত্রিশ বরাবর দেখো, বত্রিশ বরাবর আমার ক্রমযোজিত গণসংখ্যা কত, পাঁচ, পাঁচ। আমি এই যে পাঁচের এখানে একটা ফুটা দিব, আমি তোমাদের দেখার জন্য এরকম লম্বা লম্বা দাগ দিচ্ছি তোমাদের দেখায় দেওয়ার জন্য, তোমরা এখানে একটা ফুটা দিবে। আচ্ছা, তারপরে দেখো, তারপর তোমরা কি করবে দেখো, এই যে আটত্রিশ, আটত্রিশ বরাবর গণ ক্রমযোজিত গণসংখ্যা তো পনেরো, এই যে আটত্রিশ বরাবর পনেরো, এই যে পনেরো, এই যে দেখো এখানে, এই যে এখানে পনেরো। তোমরা কিন্তু এখানে একটা, এখানে মাত্র একটা ফুটা দিবে, আমি তো তোমাদের বোঝার জন্য বারবার এরকম করে দেখাচ্ছি, তোমরা একটা ফুটা দিবে চিকন করে কাঠ পেন্সিল দ্বারা। তারপর দেখো চুয়াল্লিশ বরাবর, এই দেখো এই যে চুয়াল্লিশ বরাবর কি আছে, ক্রমযোজিত গণসংখ্যা ত্রিশ। তাহলে এই যে চুয়াল্লিশ বরাবর দেখো, এই যে এই যে ত্রিশের ঘর আছে না, এই যে ত্রিশের ঘর বরাবর এখানে একটা ফুটা দিব, এখানে একটা ফুটা দিব। আচ্ছা, তারপরে পঞ্চাশ বরাবর দেখো, এই যে পঞ্চাশ বরাবর আছে কত ক্রমযোজিত গণসংখ্যা, পঞ্চাশ বরাবর, এই যে লক্ষ্য করো পঞ্চাশ বরাবর পঁয়ত্রিশ, এই যে আমি পঁয়ত্রিশ পঞ্চাশ বরাবর, এই যে পঞ্চাশ বরাবর এই যে পঁয়ত্রিশের ঘরে একটা ফুটা দিব, এখানে একটা ফুটা দিব। আচ্ছা, তারপর দেখো ছাপ্পান্ন বরাবর, ছাপ্পান্ন বরাবর কত আছে, সাঁইত্রিশ। আচ্ছা, এখন তো কিন্তু ছোট ঘরের দিকে ফুটা দেওয়া লাগবে। আচ্ছা সাঁইত্রিশ দেখো আমি আগে দেখাই, এই যে দেখো এই যে এখানে আছে কত পঁয়ত্রিশ, এই এই ঘরটা ছত্রিশ, এই যে এই যে ছত্রিশ, এই ঘরটা সাঁইত্রিশ, এই যে এই যে ঘরটা কিন্তু সাঁইত্রিশ, এই যে রেখা রেখাটা, এই যে দাগটা, এটা কিন্তু সাঁইত্রিশ। তাহলে আমি যদি এই রেখা বরাবর যদি যাই, দেখো এই যে তোমাদেরকে একটু লক্ষ্য করবে, আমি যে এই যে রেখা বরাবর যাই সাঁইত্রিশ সাঁইত্রিশ, তাহলে কি করবো দেখো, এই যে এক, এটা তো পঁয়ত্রিশ ছত্রিশ, এই যে সাঁইত্রিশ, এই যে এই জায়গাটা সাঁইত্রিশ। আচ্ছা, তারপর দেখো আমাদের বাষট্টি বরাবর কত, বাষট্টি বরাবর উনচল্লিশ, উনচল্লিশ। তাহলে তুমি লক্ষ্য করো উনচল্লিশের ঘর কি, ওই যে এই ঘরটা তো চল্লিশ, এই যে এই ঘরটা কিন্তু চল্লিশ, আমি এই যে পরের ঘরটা, এই যে এই ঘরটা উনচল্লিশ, এই এই যে দাগটা, এই দাগটা উনচল্লিশ। তাহলে আমি কি করব, এই যে নিচের মানে ইও দাগটা, এই যে দেখো এই এই যে দাগটা, এ বাষট্টি বরাবর, এই যে এই যে দাগটা, উপরের দাগের নিচের দাগটা উনচল্লিশ, এখানে একটা দাগ দিব। তারপরে দেখো আটষট্টি বরাবর কত আছে, আটষট্টি বরাবর যে আমরা লক্ষ্য করি চল্লিশ, তাহলে এদিকে দেখো আটষট্টি বরাবর এই যে চল্লিশ, চল্লিশের ঘরে একটা ফুটা দেবো, এখানে একটা ফুটা দিব।
এই জায়গাগুলো কিন্তু আমাকে বুঝতে হবে, চিহ্নিত করতে হবে, এই জায়গাগুলো মূল কাজ। তারপর আমি কি করব, এই টেনে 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 মিলাই দিব, এই যে টেনে টেনে স্কেল দেওয়া ধরে ধরে মিলাই দিব। আমারগুলো বাঁকা হচ্ছে, তোমরা তো স্কেলটা দিবে, শুধু তোমাদেরগুলো সোজা হবে, এরকম মিলাই দিব, এরকম মিলাই দিব। আর মিলাই দেওয়ার পরে যে এই যে এখান থেকে যে ছাব্বিশ পর্যন্ত, এখানে আমরা ডট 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 দিয়ে দেখাই দিব। এই যে এই অঙ্কনটা হচ্ছে কি ঊনঅজিভ, এটা শুরু হবে বত্রিশ থেকে শেষ হবে আটষট্টিতে। ঊনঅজিভ শুরু হয় এই মানগুলো থেকে, বত্রিশ থেকে শুরু হবে আটষট্টিতে শেষ হবে, এটা হচ্ছে ঊনঅজিভ। তখন আমরা কি লিখবো যে চিত্রে, তখন আমরা এই, এই চিত্রের ব্যাখ্যাটা কিন্তু গ্রাফে দিব না, আমি খাতার নিচে দিব। হ্যাঁ, যেখানে আমি গ্রাফ পেপার স্ট্যাপলারটা বসাবো এটা নিচে দিব। এখানে লিখবো চিত্রে ওএক্স অক্ষের শ্রেণী ব্যবধান প্রতি পাঁচ গড় সমান ছয় একক, শ্রেণী ব্যবধান প্রতি পাঁচ গড় সমান, এই যে শ্রেণী ব্যবধান প্রতি পাঁচ গড় সমান ছয় একক, বা ছাব্বিশ থেকে বত্রিশের ব্যবধান ছয়, গড় পাঁচটা নিচে, তাহলে পাঁচ গড় সমান ছয় একক। এবং ওয়াই অক্ষে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা প্রতি পাঁচ গড় সমান পাঁচ একক ধরে অজীব রেখাটি অঙ্কন করা হলো। তোমরা এখানে লিখবে চিত্র অজীব রেখা। এই ব্যাখ্যাটা কিন্তু অবশ্যই দেয়া লাগবে, কোথায় দিবে? গ্রাফের নিচে তোমাদের পরীক্ষার খাতায়। আচ্ছা, এরপরে আমরা চলে যাব অধি অজীবের কিভাবে অঙ্কন করব। শিক্ষার্থীরা লক্ষ্য করো যে আমাদের টেবিলটা কিন্তু আগের টেবিলই, আমরা তো পূর্বে আলোচনা করেছি ঊর্ধ্বমুখী যেটা ঊনঅজীব, এখন আমরা আলোচনা করব অধি অজীব। অধি অজীবটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে যায়। আমরা ঊনঅজীবের ক্ষেত্রে দেখো, আমরা কিন্তু এর আগে যেটা লিখছি এই ক্ষেত্রে কিন্তু আমরা এই যে বত্রিশ, আটত্রিশ, চুয়াল্লিশ এরকম এগুলোর উপরে কিন্তু ফোঁটা বসাইছি। আমরা নিচে কিন্তু নিচে কিন্তু এক একদম এই যে ছাব্বিশ থেকে আটষট্টি পর্যন্ত কিন্তু আমরা বসাবো, ছাব্বিশ থেকে আটষট্টি পর্যন্ত কিন্তু এই মানগুলো বসাই দেব। এবং ব্যবধান তো আমি আলোচনা করছি, যেহেতু আমাদের শ্রেণী ব্যবধান ছয়, গড় নিচে পাঁচটা শ্রেণী ব্যবধান কিন্তু ছয়টাই। আর এদিকে তো ক্রমযোজিত গণসংখ্যা আগেরটার মতোই। আমরা ঊনঅজীব অঙ্কন করতে গেলে, মানে এই যে এটা অঙ্কন করতে গেলে কিন্তু আমরা এগুলো ব্যবহার করছি। এখন আমরা অধিঅজীব অঙ্কন করব, অধিঅজীব অধিঅজীব অঙ্কন করতে গেলে আমরা যেটা ব্যবহার করতে হবে, আমরা এইগুলো এই যে ছাব্বিশ থেকে এই যে বাষট্টি পর্যন্ত এইগুলোর উপরে আমরা ফুটা বসাবো। ছাব্বিশ থেকে বাষট্টি পর্যন্ত এগুলোর উপরে ফুটা বসাবো। ঊনঅজীবের ক্ষেত্রে কিন্তু এগুলোর উপরে বসাইছি, কিন্তু যেহেতু আমরা অধিঅজীব অঙ্কন করব, অধিঅজীবের ক্ষেত্রে আমরা এগুলোর উপরে ফুটাগুলো বসাবো। এখন তো এগুলো তো আমরা এখানে দিয়ে দিলাম, মানগুলো বসাই দিলাম। এখন আমাদের যে এই এইটা ক্রমযোজিত গণসংখ্যা নিম্নমুখীটা, আমরা এর আগে তোমাদেরকে এর আগে দেখাইছি ঊর্ধ্বমুখীটা, ঊনঅজীবটা আমরা কিভাবে ক্রমযোজিত ইয়ে থেকে গণসংখ্যা থেকে ক্রম-, আহ, ক্রমজ গণসংখ্যা ঊর্ধ্বমুখীটা আমরা লিখব, এটা শিখাইছি। আর এখন আমরা কি করব, গণসংখ্যাতে কিভাবে নিম্নমুখী কিংবা অধি অজীবের মানগুলো আমরা বসাবো এটা আমরা দেখাবো। এটা দুই নিয়মে করা যায়। এক নিয়ম হচ্ছে শুরুতে এখানে চল্লিশ বসায়া এই চল্লিশ থেকে গণসংখ্যাগুলোকে বিয়োগ দিয়ে দিয়ে করা যায়, পাঁচ একবার বিয়োগ তারপর যেটা হবে মানটা এরকম। আবার নিচ থেকে করা যায় যোগ করে করে। আমরা দুইটি দেখাবো, আমরা দুইটি আলোচনা করব। দেখো এই যে এখানে প্রথম অবস্থায় আমরা কি করবো, চল্লিশ বসাই দেবো। এই যে এখানে প্রথম অবস্থায় আমরা চল্লিশ বসাবো এই, এই গড়টাই, মানে এন সমান সমান চল্লিশ, তো আমরা সরাসরি চল্লিশটা বসাই দেবো। এই যে এন এর মানটা এটা সরাসরি এখানে বসাই দেবো চল্লিশ। তারপর এই চল্লিশ থেকে আমরা গণসংখ্যা পাঁচ বিয়োগ দিব। বিয়োগ দিলে কত হয় দেখো, যদি চল্লিশ থেকে পাঁচ বিয়োগ দিই তাহলে হয় কত একটু লক্ষ্য করো, এই যে দেখো পঁয়ত্রিশ হয়, এই যে পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ হয়। এই পঁয়ত্রিশ থেকে আবার পরবর্তী গণসংখ্যা দশ বিয়োগ দিব, দিলে দেখো কি হয় পঁচিশ হয়, এই যে পঁচিশ লিখছি। পঁচিশ থেকে আবার পরবর্তী গণসংখ্যা পনেরো বিয়োগ দিব, তো পনেরো বিয়োগ দিলে আমাদের বের হয় দশ, এই যে এখানে দশ লিখছি। তারপর এই দশ থেকে পরবর্তী গণসংখ্যা পাঁচ বিয়োগ দিব, পাঁচ বিয়োগ দিলে দেখো কত বের হয়, পাঁচ বের হয়, উত্তর পাঁচ আসে। আবার এই পাঁচ থেকে পরবর্তী গণসংখ্যা দুই বিয়োগ দিব, দুই বিয়োগ দিলে কত হয় তিন হয়। আবার এই তিন থেকে পরবর্তী গণসংখ্যা দুই বিয়োগ দিব, আবার আমাদের বের হবে কত এক, একে গিয়ে শেষ হয়ে যাবে। তাহলে এটা হলো বিয়োগ দিয়ে দিয়ে করা যায়। আবার তুমি যদি আবার এটাকে যুগেও করা যায়, কারণ আমরা প্রথমে যখন আলোচনা করছি তখন কিন্তু আমরা এই উন অজীবটা অঙ্কনের সময় আমরা দেখাইছি উপর থেকে যোগ দিয়ে দিয়ে আসতে হয়, আর এটার ক্ষেত্রে নিম্নমুখী অধি অজীবের ক্ষেত্রে দেখাইছি উপর থেকে বিয়োগ দিয়ে দিয়ে আসতে হয়। আবার অধি অজীবের ক্ষেত্রে আরেকটা নিয়ম আমরা ফলো করতে পারি। আরেকটা নিয়ম হচ্ছে যে আমরা, আমরা যে কাজটা করব, আমরা আরেকটা নিয়মের ক্ষেত্রে আমরা শুরুতে এখানে কি করব, এই যে এখানে এক আছে না, এই যে এখানে এক আছে, এই একটাকে শুরুতে আমরা এখানে এনে বসাই দিব। তারপরে একের সাথে পরবর্তী গণসংখ্যা দুই যোগ দিব, দিলে দিয়ে কত হয় তিন হয়, এই যে তিন। এই তিনের সাথে পরবর্তী গণসংখ্যা এই যে দুই আবার যোগ দিব, কত হয় দেখো পাঁচ, এই যে পাঁচ লিখলাম। পাঁচের সাথে পরবর্তী গণসংখ্যা পাঁচ যোগ দিব, দিলে কত হয় দেখো দশ হয়। এই দশের সাথে পরবর্তী গণসংখ্যা পনেরো যোগ দিলাম, যোগ দিলে কত হয় দেখো পঁচিশ হয়। এই পঁচিশের সাথে পরবর্তী গণসংখ্যা আবার কত দশ যোগ দিলাম, এই যে দশটা যোগ দিলে কত হয় পঁচিশ আর দশে পঁয়ত্রিশ হয়। আবার পঁয়ত্রিশের সাথে পরবর্তী গণসংখ্যা পাঁচ যোগ দিলাম, যোগ দিয়ে দেখো চল্লিশ হয়। আমরা মূল কথা হচ্ছে আমরা যখন নিচ থেকে যাব তখন যোগ করে করে যাব, এটারও নিচ থেকে যোগ করে যাব, আর উপর থেকে যখন আসবো বিয়োগ দিয়ে আসবো, এটাও বিয়োগ দিয়ে আসবো। তাহলে এটা দুই নিয়মে করা যায়। আমরা একটা সহজ টেকনিক হচ্ছে কি যে উন অজীবটা আমরা উপর থেকে যোগ দিয়ে আসি, আর অধি অজীবটা আমরা নিচ থেকে যোগ দিয়ে যাব, যোগ দিয়ে দিয়ে মানগুলা বসাই দেব।
এখন আমরা চিত্রে চলে যাই সরাসরি। দেখো চিত্রে তো দেওয়া আছে যে চিত্রে তোমরা কি করবে, এইদিকে তো শ্রেণী ব্যবধান আর এইদিকে ক্রমযোজিত গণসংখ্যা বসবেই। আমরা চিত্রে একদম ছাব্বিশ থেকে শুরু করে বত্রিশ, আটত্রিশ, চুয়াল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, বাষট্টি, আটষট্টি যা আছে আমরা সবগুলা এখানে বসাই দিয়ে দিব, সবগুলো। তো সবগুলো বসাই দেওয়ার পরে আমাদের যে কাজটা হচ্ছে, এই ক্ষেত্রে আমরা কিন্তু আহ ঊনঅজিবের ক্ষেত্রে এগুলোর উপরে ফুটা বসাইছি বত্রিশ থেকে আটষট্টি, কিন্তু এখন ফুটা বসবে এগুলোর উপরে, ছাব্বিশ থেকে বাষট্টির উপরে ফুটা বসবে, এখানে আটষট্টির উপরে ফুটা বসবে না। এই গরুগুলো নিম্নমুখীর গুলোর উপরে ফুটা বসবে। দেখো নিম্নমুখী কি ছাব্বিশ, ছাব্বিশ বরাবর তুমি লক্ষ্য করে ছাব্বিশ বরাবর আমি যদি লক্ষ্য করি ক্রমজিত গণসংখ্যা কত, চল্লিশ আছে। দেখো ছাব্বিশ বরাবর যদি আমি একটু লক্ষ্য করো, যেটা আমরা কেটে দিই, এই যে এই যে ছাব্বিশ বরাবর, এই যে ছাব্বিশ বরাবর দেখো কত, চল্লিশ না, ছাব্বিশ বরাবর তো চল্লিশ। তখন আমি এই যে ছাব্বিশের গড় বরাবর এখানে এখানে একটা ফোঁটা দেব এরকম, এই যে ছাব্বিশের গড় বরাবর আমি এখানে কি করব, এই যে দেখো হলুদ নেন, আমি এটা লাল নেই, এই যে দেখো এখানে একটা ফুটা দিব, এই যে ছাব্বিশের বরাবর চল্লিশের গড়ে ফুটা। আচ্ছা দেখো চল্লিশ বরাবর। তারপর দেখো এই যে বত্রিশ বরাবর কত আছে, পঁয়ত্রিশ। দেখো বত্রিশ বরাবর, এই যে বত্রিশ বরাবর যখন আমি উঠবো, দেখো এই যে পঁয়ত্রিশের ঘর, এই যে পঁয়ত্রিশের ঘর, এখানে একটা ফুটা দিব, একটা ফুটা দিব আমরা, আমি তোমাদের একটু দেখাচ্ছি বড় করে ফুটা দিব। তারপর দেখো আটত্রিশ বরাবর কি আছে, আটত্রিশ বরাবর আছে পঁচিশ, এই যে পঁচিশ, কিন্তু আটত্রিশ বরাবর পঁচিশ, এই দেখো আটত্রিশ বরাবর আমি পঁচিশ, পঁচিশ, এই যে বরাবর পঁচিশ, এই যে পঁচিশের ঘর একটা ফুটা দিব, একটা ফুটা দিব আমরা। তারপরে দেখো আহ চুয়াল্লিশ বরাবর, চুয়াল্লিশ বরাবর কত আছে দেখো তো, চুয়াল্লিশ বরাবর আছে দশ, এই যে চুয়াল্লিশ বরাবর দশ, এই যে দেখো দশ, এই যে চুয়াল্লিশ বরাবর এই যে দশ, এই যে দশ, এখানে একটা ফুটা দিব, আমি তো টান দিয়ে দেখাচ্ছি বোঝার সুবিধাতে, তোমরা একটা ফুটা দিবে। তারপর দেখো পঞ্চাশ বরাবর কত আছে, পঞ্চাশ বরাবর লক্ষ্য করলে দেখো পাঁচ আছে, এই যে পঞ্চাশের বরাবর এই যে পাঁচ, এখানে একটা ফুটা দিবে পাঁচ। তারপর দেখো বাস এই ছাপ্পান্ন বরাবর কত আছে তিন, এই যে তিনটা কোথায় পাবো আমরা একটু যদি লক্ষ্য করি, এটা তো পাঁচ, এরপরের ঘরটা চার, এরপরের ঘরটা কিন্তু তিন, এই যে দেখো এই ঘর, এই যে এই বরাবর কিন্তু তিন। তাহলে আমরা কি করব, এই যে তিন আছে এই যে এখানে, এই যে ধরো এই যে তিন, হ্যাঁ এখানে আমরা ছাপ্পান্ন বরাবর এই যে তিন একটা ফুটা দিব। তারপর দেখো বাষট্টি বরাবর কত আছে এক, এই যে একের ঘরটা কোথায় আমরা লক্ষ্য করি, এই যে প্রথম দাগের পরের দাগটা, এই যে এই দাগটা কিন্তু একের ঘর, এই দাগটা। তাহলে আমরা এটার বরাবর কি করব, এই যে এখানে এই যে এই এই জায়গাটাতে আমরা একটা ফুটা দিয়ে দিব এক, বাষট্টি বরাবর এক। এই যে আটষট্টিতে কিন্তু কোনো ফুটা হবে না। আমরা কিন্তু ঊনঅজিবের ক্ষেত্রে প্রথম ঘরে ফোঁটা হয় নাই, আর এটার ক্ষেত্রে লাস্ট ঘরে ফোঁটা হবে না, কারণ ফোঁটা দিব এগুলোর উপরে শুধু। এখন আমরা কি করব, উপর থেকে মিলাই দিব। এই যে এখন দেখো তোমরা স্কেল দিয়ে মিলাই দিবে, এরকম ভাবে মিলাই দিবে, তারপর এখানে মিলবে, তারপর এটা থেকে এখানে মিলবে, তারপর এখান থেকে এখানে মিলবে, তারপর এখান থেকে এখানে মিলবে, তারপর এখান থেকে এখানে মিলবে। আর যে বাষট্টি থেকে যে এই যে আটষট্টি পর্যন্ত একটু জায়গায় এটা ডট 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 দিয়ে দেখাই দিবে, কেউ যদি ডট ডট নাও দাও তাহলে কোনো সমস্যা নাই, উত্তর হয়ে যাবে।
আমরা এরকম করে আমাদের অজীব রেখাটা আমরা অঙ্কন করে ফেলবো। তো এটার নাম কি হবে? অবশ্যই এখানে আমরা এই যে এই জায়গাটায় অবশ্যই আমরা লিখে দিব গ্রাফের মধ্যে যে এটা অধিঅজীব। তারপর ব্যাখ্যাটা কি দিব? ব্যাখ্যাটা সেম আগেরটার মতোই। এখানে চিত্র ওয়াই অক্ষে শ্রেণী ব্যবধান প্রতি পাঁচ গড় সমান ছয় একক, ছয় একক এবং ওয়াই অক্ষে ক্রমযোজিত গণসংখ্যা প্রতি পাঁচ গড় সমান পাঁচ একক ধরে অজীব রেখাটি অঙ্কন করা হলো। এভাবে আমাদের মানে অজীব রেখার কাছে আসা যাবে। এবং পরীক্ষাতে তোমরা ঊনঅজিভ অধিঅজিভ যে কোনো একটা দিতে পারো, তবে আমি বলি যে পূর্বের যে অজীব রেখাটা ঊনঅজিবটা এটা দেওয়ার চেষ্টা করবে, হ্যাঁ সবাই। তো শিক্ষার্থীরা, আমাদের সপ্তম নাম্বার ক্লাসটি আজকে এখন শেষ হয়ে গেল। তো তোমাদের যদি আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে এখানে কমেন্টস করতে পারো এবং আমাকে নক করতে পারো। আমি তোমাদেরকে চেষ্টা করব তোমাদের জন্য যদি কোথাও সমস্যা থাকে আমি পুনরায় আবার নতুন করে কোনো একটা ক্লাস দিয়ে তোমাদের সমস্যাটা সলভ করে দেওয়ার জন্য। এটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমাদেরকে একটু আমি একটু জানি এটা তোমাদের কাছে শেয়ার করা, আর কিচ্ছু না। আমি যে খুব সর্বজান্তা এরকম কিছু না, যতটুকু জানি চেষ্টা করি সঠিকটা জানার জন্য এবং তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করার জন্য, এটাই, এর বাইরে কোনো কিছু না। কারণ তুমি আমার ক্লাসটা দেখে যদি একটু উপকার হও, আমার জন্য একটু দোয়া করবে, এটা আমার জন্য আমি মনে করি যে আমি এই ব্যাপারে সন্তুষ্ট, একটু আমার জন্য দোয়া করবে, আর কিছু না। এবং যদি ক্লাস ভালো লেগে থাকে, হ্যাঁ মনে হয় যে ক্লাস ক্লাসটা ভালো লাগছে বা ক্লাসটা দেখে তৃপ্তি পেয়েছো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ক্লাসের জন্য এবং এটা একটু শেয়ার করে দিবে বন্ধুদের কাছে যেন তার উপকার পেয়ে থাকে। তো আজকে সব সপ্তম ক্লাস থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী সময় আবার অষ্টম নাম্বার ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।